তোকে যেমন রেখেছি ল্যাংড়া খোঁড়া আনপার গাঁর, তোকে আমি বানিয়েছি মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, মাওলানা, মুফতি। কাউকে প্লেন দিয়েছি, কাউকে পায়ে হাঁটতে দিয়ে, কেউ গাছতলা, কেউ বীজতলা, কেউ ছাঁচতলা, কেউ রিস্কাওয়ালা, কেউ পাঁচখানা বাইকের মালিক। আমার আল্লাহ বলছেন ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, বিশ্বকে আমি একাই কন্ট্রোল করছি, অতএব তোকে যেমন রেখেছি ওই রকমই থাকবে। খবরদার আমার বিরুদ্ধে কথা বলবি না। আল্লাহ তুমি ওকে মাল দিলে কেন, আমাকে দিলে না কেন, এই ধরনের কথা বলবি না। গোলাম রে, আমি তোদের রব। আমি এটা ভাবতাম। বলছি একদিন গভীর রাত, ভারী তো টাইমে যখন দেড়টা বাজছে, ভালো করে শুনেন, ওই পুরাতন রেলগুলি বগিগুলি হাড়বাড় হাড়বাড় করছে। আমি তো ভয়ে লাফ মেরে উঠে গেলাম, আমার ঘরটা ভেঙে গেল, কার্টুনগুলো ফেলে দিয়ে বেরিয়ে এলাম। দৌড়ে গিয়ে আমি প্ল্যাটফর্মে গিয়ে বসলাম। তখন পৃথিবী আল্লাহ হিলাতে শুরু করেছে, আর বিশতলা ঘরগুলো ধুঁসে পড়ছে, ছেলে মেয়ে চাটনি বাটা হয়ে যেছে। মাবুদ রে, তখন আমি সাজদায় পড়ে গিয়ে বললাম, মাবুদ তুমি কত ভালো, ভাগ্য ভালো, আমাকে বিশতলা দাওনি। আল্লাহ বলছেন ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, খবরদার আমার বিরুদ্ধে মুখ খুলবি না। কাকে কেমন অবস্থায় রাখলে তার ঈমান কন্ট্রোল হবে এটা আমি রব জানি। খবরদার তোকে যেমন রেখেছি অমনি থাক, আর আমাকেই তুই ডাকতে থাক, আর আমার ডাকের মাঝে বেঈমানি করবি না, পরিপূর্ণ কামিল ঈমান রাখবি আল্লাহর উপরে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, যে গায়েব দেখলো না এবং বিশ্বাস করলো ওই লোকটা নামাজ পড়বে এবং দান করবে। ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, রুজি থেকে দান করবে। তাই আমার আল্লাহ এক নম্বরে বলছে তোরা আমার উপরে বিশ্বাস কর। একটা গল্প শোনাই। জঙ্গলে এক আবেদ বসে বসে আল্লাহর নাম নিত, বড় আবেদ হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। আসমান থেকে খাবার চলে আসতো। বলবেন না যে আমি বলেছি যে বুখারী মুসলিম আছে, আমি একটা বোঝানোর জন্য একটা গল্প বলছি। তো খেয়ে নিল, পানি খেয়ে নিল, খাঞ্চা চলে গেল, ফেরেশতা নিয়ে চলে গেল। খুব আল্লাহকে ডাকছে, তিরিশ পঁয়ত্রিশ বছর আল্লাহকে ডাকছে ভদ্রলোক। আল্লাহ বলছে আজকে ওর পরীক্ষা করব, কতটা আমার প্রেমে আছে দেখব। আল্লাহ বলছে ফেরেশতা শোন, আমার আবেদ নদী আর জঙ্গলে থাকে, খাবারটা তুমি নিয়ে যাও, আজকে ওর খাবার নিয়ে যাবে না, তোমার ছুটি, তোমার এক ঘন্টা দু ঘন্টা পাঁচ ঘন্টা ছুটি করে দিলাম, খাবার নিয়ে যেতে হবে না। আবেদ ফজরের পর বসেছে, সূরা ইয়াসিন তেলাওয়াত হয়ে গেল, জিকির হয়ে গেল, নফল নামাজ হয়ে গেল, চাশত হয়ে গেল, জিকির বলছে সুবহানাল্লাহ। দশটা পেরিয়ে গেল, দুপুর হতে চলেছে, তখন একবার ডান দিকে দেখছে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার, আসছে না কেন? যেই জোহরের আজান পড়ে গেছে বীরপুরে, তখন ও জঙ্গল ছেড়ে দিয়ে থালাটা বোতলের নিয়ে সোজা চলে গেল কোথায়? হাজী সাহেবের ঘরে। হাজী সাহেব তিনতলার উপরে থাকে, নিচে থেকে ডাক দিয়ে বলছে হাজী সাহেব, বলছে কে? বললাম একটা ফকির, কিছু খাবার থাকে তা দেন। কাজের মেয়েটাকে চাকরটাকে বলছে দেখ একটা ফকির দরজায় দাঁড়িয়ে আছে, তিনখানা রুটি দিয়ে দাও। ওকে তিনটে রুটি দিয়েছে। তো রুটিটা কেমন করে লাচ্চার বলছে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। মনে মনে ভাবছে আল্লাহ আজকে আমার রুটি, আর আসমানের খাবার আসবে না। যেই থালাটা নিয়ে আবার জঙ্গলের দিকে যেছে, হাজী সাহেবের ঘরে একটা কুকুর ছিল, দৌড়ে এসে বাঘের মতো চোখ করে গরম করে চিল্লিয়ে বলছে রুটি ফেল। একটা দিয়েছে, থাকলো কটা? দুটা। এটা খেয়ে দে কুকুরটা আবার পেছনে দৌড়লো, দুই নম্বর রুটিটা দিয়ে দিল। বলছে এরপরে রুটি না দিবি তা কামড়ে শেষ করে দিব। তিন নম্বরটা দিয়ে দিল, খেলো কয়টা? যেটা বলেন, আবেদ কটা খেলো? একটাও খেলো না। এবার কুকুর মুখ খুলে কথা বলছে, আবেদ রে, আল্লাহর গোলাম রে, এই আল্লাহর গোলাম, তোকে তোর আল্লাহ একবেলা খেতে দেয়নি, তাই তুই আমার মালিকের দরজায় এসেছিস। আমার মালিক হাজী সাহেব তিন দিন খেতে না দিলে আমি অন্য কারোর দরজা যাই না রে হতভাগা। আল্লাহ তোকে পরীক্ষা করেছে, শুধুমাত্র তার জন্যে তুই এই অবস্থা করলি। এরপরে আল্লাহ এবার বলছে আবেদকে, কুকুর হতভাগা তুই চলে যা তোর ডেরাতে, দেখা খাবার নামানো আছে। অল্পতে অসহায়। দিনাজপুরে মালদায় আমাকে বেশিরভাগ মাঝে দেয় কালেকশন করার জন্য। তো একজনকে বলেছি ভাই কিছু দেন, পাঁচশো টাকা দিলাম, এক হাজার টাকা।
তিন বছর আগে বন্যা হয়েছিল না? বলছে আমি একদম কাস্তে নিয়ে যেতে পারিনি, এক গুছি ধান কাটিনি মৌলভী সাহেব, তিরিশ বিঘে ভূমি জমি, তিরিশ পঁয়ত্রিশ বিঘে শেষ। আমি বললাম চুপ করেন, আর কাঁদিয়েন না। বলেন তো বন্যা কি প্রতি বছর হচ্ছে? বলে না তো, তিরিশ বছর তেত্রিশ বছর পর হলো। বলে আল্লাহ তেত্রিশ বছর দিয়ে এক বছর নিয়েছে এতে, হ্যাঁ তাহলে আল্লাহ এক বছর দেখ আর এক বছর লেখ, জমি তো তার। বলছে তাহলে দু হাজার টাকা নেন। এতক্ষণ ওর বুঝে এসেছে। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন আমি কিভাবে তোদেরকে পরীক্ষা করি, আল্লাহর পরীক্ষাতে উত্তীর্ণ হতে হবে। জি ভাইরা আমার, বাদশা গেছে জঙ্গলে, মন্ত্রী গেছে বিদেশে বেড়াতে। বাদশা কোনো কাজ করতে গিয়ে মেরে দিয়েছে আঙ্গুলের চোট, একটা আঙ্গুল কেটে পড়ে গেছে। বুঝতে পেরেছেন? মন্ত্রী গেছে বিদেশে বিজনেসে, আর বাদশা ঘরে কোন কাজ করছিল, একটা আঙ্গুল কেটে পড়ে গেছে। অনেক রাত্রিতে মন্ত্রী বাড়ি ঢুকেছে, তখন ওর বিবি বলছে জানো বাদশার আঙ্গুল কেটে গেছে। গোটা দেশের লোক যে স্যার বলছে বাদশাহ আপনার আঙ্গুল কাটাতে আমি যা ব্যথা পেয়েছি ওর থেকে আমার কলিজা কেটে গেলে ব্যথা পেতাম না। এগুলো নাটক, বুঝতে পেরেছেন? কিছু পাবো বাদশাকে শান্তিতে রাখলে। সকালবেলায় মন্ত্রী তো ইমানদার আল্লাহওয়ালা, মন্ত্রী গিয়ে বলছে বাদশাহ হাতটা দেখি। বাদশাহ মন ভারী করে মন্ত্রী বলছে আলহামদুলিল্লাহ। এটা কলজে চলে গেল। গোটা দেশ বলছে ইন্নালিল্লাহ, তুমি আমার কাছের লোক বলছো আলহামদুলিল্লাহ। প্রহরী জেলখানার দরজাটা খুলো, মন্ত্রীকে জেলে ভরে দাও, একে সাজা দিতেই হবে। বাদশার আঙ্গুল কেটেছে, বলছে আলহামদুলিল্লাহ। থাক এখন পাঁচ দিন জেলে, ওর ব্যবস্থা করছি। এত বড় ধৃষ্ট, আমার আঙ্গুল কেটে গেছে আর বলছে আলহামদুলিল্লাহ। বাদশা চলে গেল ঘোড়া নিয়ে একদম জঙ্গলের ভিতরে হরিণ শিকার করতে। যেতে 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 বহু দূর রাস্তা ভুল করে গিয়ে নাগাল্যান্ড চলে গেছে। নাগাল্যান্ড বুঝেন তো, যেখানে মানুষে মানুষ খায়। আমাদের দেশে মানুষে মানুষ খায় কি না নাগাল্যান্ডে? তো মানুষে মানুষ খায় সেখানে। এবার যারা মানুষ খায় ওরা বাদশাকে দেখে ফেলেছে, ঘেরে ধরে নিয়েছে। এবারে বাস বেঁধে নিয়ে গিয়ে ওদের ঠাকুরের কাছে কাটবে। তো রাতে বসে গল্প করছে, কে বলছে মাথাটা আমি নিব, কে বলছে আমার ট্যাং একটা থাকলো, ও বলছে আমার একটা থাকলো, বাদশা বলছে আমার শেষ। এবারে কালকে বিরানি হবে, বাদশাকে কেটে বিরানি হবে, আর মনে শান্তি থাকে। সকালবেলায় উঠে বাদশাকে নিয়ে যাচ্ছে দেবতার সামনে কাটবে। তা হাত দুটো পেছনে বাঁধ থেকে দেখছে একটা আঙ্গুল নাই, একটা আঙুল নাই। তখন বলছে দাঁড়া দাঁড়া কাটিস না, পুরোহিতকে ডাক, লক্ষণটা কি বলবে। পুরোহিত এসে কোন হাতের আঙুল নাই? বলে বাম হাতের। কোনটা? বলে সাদা আঙুল। এটা পুরোহিত বলছে যদি একে কেটে দাও গোটা বংশ মহামারী হয়ে মারা যাবে রে, যেখানে এনেছিল ওখানেই ছেড়ে দাও। বাদশা তখন আবার ঘোড়া তীর সহ সেখানেই ছেড়ে দিল। বাদশা দ্রুত গতিতে এসে বলছে, মন্ত্রীর দরজা খুলে দে রে, আলহামদুলিল্লাহটাই ঠিক আছে, আঙ্গুল কেটেছিল বলি বেঁচে এলাম, নাহলে আজকে বিরানি হতাম। আল্লাহ যা করে এটা ঠিক করে। এরপর মন্ত্রীকে বুকে জড়িয়ে ধরে চুমকিয়ে বলছে, ভাই তুমি ঠিক বলেছ, ওটাই ঠিক। বাদশা তখন বলছে, আমি তোমাকে জেলে দিয়েছি, তুমি ক্ষমা করে দাও। মন্ত্রী বলছে, ক্ষমা করার কিছুই নাই, আপনি যদি জেলে না দিতেন তো আপনার সঙ্গে শিকারে আমি যেতাম, আমার তো আঙুল কাটা নাই, তাহলে ওই বিরানিতে আমি চলে যেতাম, তাহলে জেলে ভরেছেন, এটাও হলো আলহামদুলিল্লাহ, আমার নসিব, আমি বেঁচে গেলাম আপনার রাগের কারণে। এর জন্য আল্লাহ বলছেন, ফাদ করনি আদ করকম, আমাকে স্মরণ কর, তোকেও আমি হেল্প করব। অস্করলে অলা তাকফুরুন, যে অবস্থাতেই থাকবে আমার উপরে শুকর কর, আমার প্রশংসা কর, আমার গুণগান গা। তোকে রোগে রাখি তাও গা, সুখে রাখি তাও গা, অভাবে রাখি তাও গা, আমাকে আল্লাহ বল, আমার প্রশংসা কর। ওলা তাকফুরুন, খবরদার আমার বিরুদ্ধে কথা বলবি না। জি কি বলছেন? হ্যাঁ, ওলা তাকফুরুন, আমার বিরুদ্ধে কথা বলবি না। তো আল্লাহ যা করেন ঠিক করেন, আপনার আমার বুঝে আসে না, কিন্তু আল্লাহ কোনোদিন, আচ্ছা বলেন, ভারতবর্ষের মুসলমানরা সুখে আছে না দুঃখে আছে? খুব সুখে আছে। দুটো কথা খালি বলবো, বদর, ওহুদ, খন্দক, এই যে জিহাদের কথাগুলো যখন জালসায় শুনে তখন কি মনে হয় যে ওই জিহাদে থাকলে ভালো হতো? মনে হয় কি হয় না? কার কি মনে হয় কি হয় না? একবার কথা বলে না, মনে হয় কি হয় না? তা আমরা তো জিহাদের ময়দানেই দাঁড়িয়ে আছি, কখন লাগবে ঠিক নাই, কথা ঠিক না? তাহলে আমরা তো মাশাআল্লাহ সাহাবীদের আমলের ওপরেই দাঁড়িয়ে আছি। তারপর আমার আল্লাহর চাবিকাঠিটা কেমন দেখেন, এমনি করে কট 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 করে ঘুরে তিন নম্বর গিয়ারে দিয়ে দিয়েছে আল্লাহ। ওদেরকে বলছে মুদ খা আর গোবর খা, আর আমাদের কিন্তু গোশ খাওয়াইছে, দুধ খাওয়াইছে, আর কি করবে আল্লাহ? হ্যাঁ, ওরা মুদ খেয়েছে, ম্যানুফ্যাকচার টু কাস্টমার, এমনি করে খেয়েছে। জি, আল্লাহ আমাদের চোখের সামনে থেকে মুদ খাই খাই গোটা গা গন্ধ করে দিলে। আর ফেসবুকে দিয়েছে হিন্দুরা রামকে জায়গা দিতে পারলে না, শেষকালে ও মসজিদ ঢুকলো, তো তোরাও ঢোক।
রাম কোথা ঢুকলো? মসজিদে ঢুকলো, তো ভালো কাজ করেছে, এবার রাম নামাজ পড়বে তো তোরাও ঢোক রে বাবা। হ্যাঁ, এরা বোঝে না আল্লাহ কোন কৌশলে কাকে কোথা ভরছে। দেখবেন অচিরি হয় নরেন্দ্র মোদী আর অমিত শাহ ধ্বংস হবে, না হয় ইমান আনবে। যারা ইসলামের বিরোধিতা করেছে তাদের দুইটা রিজাল্ট কোরআন হাদিসে পাওয়া যায়, হয় তারা সাংঘাতিক ইমানদার হয়, না হলে ধ্বংস হয়ে যায়। হবে তো, মসজিদ ঢোকা শুরু করেছে যে। হ্যাঁ হ্যাঁ, বাস্তব কথা লয়। আহা, রাম কোথাও জায়গা পেলে না ভক্তদের কাছে, আমাদের বুকেই জায়গা পেলে। আহা, ওদের ভক্তরা দিন জায়গা দিতে পারবে না যে মুতে পানি নাই না তো থাকবে কি করে ওদের কাছে? আমরা তো পেচ্ছাপ করে পানি নিই, পবিত্র জায়গায় এসে ঢুকলো। তো যাই হোক, আল্লাহ তাবারাক ওয়া তাআলা যা করেন সব ঠিক করেন, আল্লাহ যা করেন তা ঠিক। নাম্বার দুই, ওবিল ওয়াল ইয়াউমিল ইয়াউমিল আখিরি, মরার পর থেকে শ্বাসটা যখনই বন্ধ হয়ে যাবে জান্নাতে যাওয়া পর্যন্ত একটা লম্বা জগৎ আছে, এটার উপরে ঈমান আনতে হবে। মরার পরে পরে কবর, কবরের আযাব সত্য, কবরের শান্তি সত্য, কিয়ামত হলো সত্য, পুলসিরাত হলো সত্য, আর দাঁড়ি পাল্লা সত্য, ডান হাতে বাঁ হাতে সার্টিফিকেটটা সত্য, এইভাবে জাহান্নাম সত্য, জাহান্নামের রক্ত পুজো সত্য, জাহান্নামের পিঁপও সত্য, এমনকি আল্লাহর চিরসুখ মেহমানখানা জান্নাত সত্য। এই গোটা আখেরাতের যতগুলি চ্যাপ্টার আছে এর উপরে দৃঢ় বিশ্বাস রাখতে হবে। আর একবার শুনেন, মরার পরে পরে কবর, কবরে শান্তি শাস্তি, এরপরে কিয়ামতের ময়দান, জান্নাত জাহান্নাম, পুলসিরাত, আপনার হাজে কাউসারের পানি, ডান হাতে বাঁ হাতে সার্টিফিকেট, এমনকি দাঁড়িয়ে পাল্লায় ওজন, নবীজি এবং আল্লাহ যা যা বলেছেন এগুলো সত্য না মিথ্যা? জোরে বলেন। সমস্ত সত্য, কোনোটা মিথ্যা নয়। নবীজির জবানেও মিথ্যা বের হয়নি, আল্লাহ মিথ্যা বলেননি। একটা সাহাবীর নাম হারিস, আল্লাহ নবী বলতেন হারিস এদিকে এসো। হযরত হারিস রসুলের কাছে আসলেন, আল্লাহর নবী বলছেন হারিস রে, তুমি তোমার ঈমানের খবর দাও। হযরত হারিস বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও শফিউল মুজলামিন রাহমাতুল লিল আলামিন, আমি একশোতে একশো ইমানের উপরে দাঁড়িয়ে আছি। বিশ্বনবী বললেন হারিস রে, তুমি এত বড় দাবি করলে কেন, আমাকে বুঝিয়ে দাও। হযরত হারিস বলছেন ইয়া রাসূলুল্লাহ, আপনি যেমন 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 জাহান্নামের কথা বলেছেন, আমি যেন অমনি অমনি জাহান্নামকে দুই চোখে দেখতে পেয়েছি। আপনি যেমন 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 জান্নাতের কথা বলেছেন, আমি যেন ওই রকম দুই চোখে জান্নাতকে দেখতে পেয়েছি। আমার আল্লাহ যেমন যেমন জান্নাত জাহান্নাম পুলসিরাতের কথা বলেছেন, আমি যেন পুলসিরাতকে দুই চোখে দেখতে পেয়েছি। অতএব আমি বিশ্বাস করি আখিরাতের ওপরে। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, তোমাদের দুই নম্বরে গুণ হবে যেগুলো দেখা যাবে না মওতের আগে, এগুলোর উপরে দীর্ঘ বিশ্বাস রাখতে হবে। তিন নম্বরে ওয়াল মালাইকা, ফেরেশতার উপরে বিশ্বাস রাখতে হবে। তার কারণ আল্লাহর ফেরেশতা আপনার আমার গুনাহকে লিখছেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আপনার আমার ডানে বামে লেখক রয়েছে। কবরের ফেরেশতা আলাদা, মওতের ফেরেশতা আলাদা, জাহান্নামের ফেরেশতা আলাদা, পুলসিরাতের ডিউটি আলাদা, জান্নাতের ডিউটি আলাদা, জাহান্নামের মুখে রয়েছে আলাদা, দুনিয়ার ফেরেশতা আলাদা। সমস্ত ফেরেশতার উপরে ঈমান আনতে হবে। শরীর আর কুলাইছে না, এত সুগারে কুলায়। আল্লাহর উপরে ঈমান, আখিরাতের উপরে ঈমান, ফেরেশতার উপরে ঈমান আনতে হবে। আর কিসের উপরে? ওয়াল কিতাব, কিতাবের উপরে ঈমান। ও মুসলমান, একটিবার বলেন, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ আছে কি আপনাদের? এই কিতাবটা যা বলেছে তা সত্য, এখানে আল্লাহ যা রচনা করেছেন তা সত্য, যা বলেছেন তা ঘটবে। অতএব কিতাবের উপরে পরিপূর্ণ ঈমান রাখতে হবে। জি, কিতাবটা কার? আল্লাহ তাবারক ওয়া তাআলা কিতাবের উপর ঈমান রাখতে হবে। চারটা হলো ওয়ান নবীন, নবীদের উপরে ঈমান রাখতে হবে। পৃথিবীর বুকে যত নবী এসেছিলেন সত্য না মিথ্যা? এবার আপনাদের ব্যাটারি কমে এসছে, আমাকে বলতে পারবেন না। দুজন চারজন উঠছে, মুরব্বিগুলো উঠছে আর বলছে ওর বাপ কত শক্ত ছিল রে, ছোঁড়া এখনো ছাড়ছে না কেন? বলেন বলেন আপনি আর আমি। জি উঠিয়েন না ভাই আমার, আমি খুব তাড়াতাড়ি ছেড়ে দেবো এবার। গরিব মানুষ ঘড়ি নাই দেয়, মোবাইলই দেয়। আর বেশি করলে দশটা মিনিট বসে। খবরদার না, কেউ আদায় দিবেন না। আহা, চুপ করে বসে। আ না, টেবিল সরাইলে কেন হবে না? আপনারা এরকম স্টেজ করেছেন, চবে না। ইন্নালিল্লাহ, লাইনটা কেটে দিয়েন না। আল্লাহর ওপরে ঈমান, আখিরাতের ওপরে ঈমান, ফেরেশতার ওপরে ঈমান, কিতাবের ওপরে ঈমান, নবীদের ওপরে ঈমান। কয়টা হলো? আমল করতে হবে পাঁচটা। ওয়াতাল মালা, মাল দান করতে হবে। কোথা কোথা করবেন? আল্লাহ বলে দিয়েছেন, জাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা ওয়াবনাস সাবিলি ওয়াস সাইলিনা ওয়া ফির রিকাব। জি ভাই, যে কটাই লোক বসে আছেন দুটি কথা বলি, বক্তব্যকে ব্রেক করে বলছি, তিরিশ সেকেন্ড বলবো, বেশি নয়। আপনারাই তো আমার ক্ষমতা, পানি খেয়ে খেয়ে চালাচ্ছি। পাঁচশোই ধরেন, চারশো অষ্টাশি মানে পাঁচশো সুগার আমার কাগজে লেখা, তো তারপরও আপনারাই তো আমার শক্তি আল্লাহ দিয়েছেন। অতএব উঠিয়ে না, দশ পনেরো মিনিট তো আপনি নষ্ট হয়ে যাবেন না, বিধায় দশ পনেরো মিনিট বসেন, তো গোটা কমপ্লিট হয়ে যাবে তাহলে।